রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ৬০,০০০ কোটি টাকা দুর্নীতির অভিযোগ দুদক কেন খতিয়ে দেখেনি সে বিষয়ে জানতে চেয়েছে হাইকোর্ট। রাজনৈতিক দল এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজের রিটের প্রেক্ষিতে বিকেলে শুনানি শেষে এই রুল জারি করেছেন হাইকোর্ট। আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পর রিটটি দায়ের করা হয়। ৪ সপ্তাহের মধ্যে হাইকোর্টের রুলের জবাব দিতে হবে দুদককে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গ্লোবাল ডিফেন্স কর্পোরেশন নামে একটি বিদেশি সংবাদ মাধ্যম ১৭ আগস্ট ও ৩ সেপ্টেম্বর ইংরেজি ভাষায় সংবাদ প্রকাশ করে। সেখানে বলা হয়, রাশিয়ার সাথে যৌথ প্রযোজনায় পাবনার রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ হচ্ছে। সেই প্রকল্প থেকে প্রায় ৬০,০০০ কোটি টাকা লোপাট করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাঁর পুত্র সজীব ওয়াজেদ জয় ও শেখ রেহানার কন্যা লন্ডনের এমপি টিউলিপ সিদ্দিক। পরে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমেও সংবাদ প্রকাশ হলে রাশিয়া ওই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করে। ওই খবরের ভিত্তিতে হাইকোর্টে রিট করেন এনডিএমের চেয়ারম্যান ববি হাজ্জাজ। রোববার সেটি আমলে নিয়ে দুদকের নিষ্ক্রিয়তাকে কেন অবৈধ নয় এই মর্মে রুল জারি করেন হাইকোর্ট।
সবাই একমত হয়েছেন যে এই বিষয়ে আসলে একটা ইনভেস্টিগেশন প্রয়োজন রয়েছে এবং আমাদের দুদকের লার্নেড লয়ার আমাদের ইনফর্ম করেছেন যে এক্ষেত্রে এই আমাদের রিটটি দায়ের করার পরে এই বিষয়ে দুদকে বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে এবং তারা প্রিলিমিনারি কিছু ইনভেস্টিগেশন ওয়ার্ক অলরেডি করেছেন। সো কোর্ট এখন একটা রুল ইস্যু করেছেন এবং এটি দ্রুত বিচার করা এবং দ্রুত রুলের হিয়ারিং করার একটা সম্ভাবনা রয়েছে।
৪ সপ্তাহের মধ্যে দুদককে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
এটা নিয়ে সেরকম কোনো আমরা এখনো পর্যন্ত উদ্যোগ, ইনভেস্টিগেশন বা উদ্যোগ বা ওরকম কিছু আমরা দেখিনি। সো that is Y এই রিটটা করার পর I think যে আমরা এক্সপেক্ট করব যে এটার একটা সবার অথরিটির কাছে একটা নিউজ পৌঁছাবে যে এটা নিয়ে আমরা সচেতন। কোর্ট আজকে রুল জারি করার মাধ্যমে এটা নিশ্চিত করলেন যে এটা নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন ইনশাল্লাহ হবে।
সংবাদপত্রের প্রকাশিত সংবাদের জেরে রিট দায়ের হওয়া ও সে প্রেক্ষিতে দুদকের তদন্ত শুরুর নজির আছে বাংলাদেশে। রূপপুর প্রকল্পের ক্ষেত্রে কি ঘটে তা এখন দেখার বিষয়। নুরনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।